বৈষম্যবিরোধী আন্দোলনের এক নেত্রীকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ। ফরিদপুরের নগরকান্দা উপজেলায় রাস্তায় আটকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক নেত্রীকে মারধরের অভিযোগ পাওয়া গেছে। তিনি ঘটনাটি ফেসবুক লাইভ করার পর পুলিশ তাকে উদ্ধার করে। পরে মারধরের সঙ্গে জড়িতদের আটক করতে গেলে লাঠিসোঁটা নিয়ে পুলিশের ওপর হামলা করা হয়। এ নিয়ে তখনই ওই এলাকায় উত্তেজনা বিরাজ করে। শুক্রবার 31 মে বিকালে উপজেলার বাকুবদিয়া এলাকায় এই ঘটনা ঘটে বলে জানান নগরকান্দা থানার ওসি মোহাম্মদ সফর আলী। মারধরের শিকার বৈশাখী ইসলাম বর্ষা ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের শিক্ষার্থী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির যুগ্ম সদস্য সচিব। বর্ষার পরিবারের অভিযোগ, তার ছোট বোনকে বিএনপির এক কর্মী সাগর পছন্দ করতেন। তাকে বিরক্ত করা, ইভটিজিং করায় নগরকান্দা থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেন। সেখান থেকে বাড়ি ফেরার সময় স্থানীয় বিএনপির নেতাকর্মী তাকে চুল ধরে টানে মারধর করে। তার বাবাকেও খোঁজে মারধরের জন্য। সেখানে বর্ষা ফেসবুক লাইভে এসে এসব তথ্য জানায়। নগরকান্দা থানার ওসি মোহাম্মদ সফর আলী বলেন, এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।